আজকে হচ্ছে ক্ষীর খাওয়া এবং হাতে মেহেন্দি পরার দিন ছিল, কিন্তু আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না। এত প্ল্যান, এত আনন্দ করার পরেও কিন্তু সেদিনকে আমার নানা হঠাৎ করে মারা যায়। আসলে আমার মামাতো বোনের বিয়ের দিন, আমার বিয়ে যেদিন মুখে ক্ষীর খাওয়ানো হবে মেয়েকে, সেদিন রাত্রে হঠাৎ করে আমার নানা মারা যায়। আসলে একজন সুস্থ মানুষ হঠাৎ এভাবে মারা যাবে আমরা কিন্তু কেউ ভাবতেই পারিনি। আসলে উনি অসুস্থ ছিলেন না, হঠাৎ করেই এমন হয়েছে। তো আল্লাহর ডাক যেদিন পড়েছে সাড়া দিয়ে চলে যেতে হবে। আসলে প্রত্যেকটা জীবকেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, একদিন আগে অথবা একদিন পরে। এটাই হচ্ছে এই পৃথিবীর নিয়ম বা আল্লাহ তাআলার নিয়ম বা আদেশ যেটাই বলেন। তো বিয়ের দিন অনেক বেশি খারাপ লাগছিল। আসলে আমার নানা মারা যাওয়ার পরেও এই বিয়েটা কন্টিনিউ করতে হয়েছে, কারণ আর একদিন বাকি ছিল, সব ম্যানেজমেন্ট করা হয়ে গেছিল। বিয়েটা পিছালে অনেক মানে অনেক বেশি ঝামেলায় পড়তে হতো। তাই সবাই ভাবলো বিয়ে যখন দিতে হবে তখন আর পেছানোর দরকার নেই, বিয়েটা চালিয়ে যাও। তো ওদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষের পরে এবার হচ্ছে মেয়ে বিদায়ের পালা। তো বিদায়ের আগে একটু মিষ্টি মুখ করিয়ে তারপরে মালা বদল করে শাশুড়িদের সাথে পরিচয় করিয়ে দেওয়া বা সালাম করা যেটাই বলেন, এটা কিন্তু আমাদের এখানে বিয়েতে নিয়ম নিয়ম বলে চলে, এটা এগুলোই করে। মানে আমি ম্যাক্সিমামগুলোতে এগুলো দেখেছি, যদি একটু অনুষ্ঠান করে বিয়ে হয় তাহলে এগুলো করে। তো এই যে মালা বদল করা হয়ে গেছে, এবার হচ্ছে একটু সবার সাথে নতুন জামাইকে পরিচয় করিয়ে দেবে। তো পরিচয় অনেকগুলো যেহেতু শাশুড়ি পরিচয় করে তো একটু সময় লাগবে। তো এদিকে কিন্তু আমাদের বোনটা অনেক বেশি কান্নাকাটি শুরু করেছে, যেহেতু ও অনেক ছোট, প্লাস হচ্ছে আজকে চলে যাবে। আবার এমন একটা সময় মানে এমন একটা মুহূর্ত হয়ে গেল যে ওর দাদা হচ্ছে মারা গেছে ওর বিয়ের সময়, এজন্য ও হচ্ছে আরো বেশি ভেঙে পড়েছে। আসলে ওর দাদা ওকে অনেক বেশি ভালোবাসতো, দেন হচ্ছে ও ওর দাদাকে অনেক বেশি ভালোবাসতো। তো কি করার বলেন, এই যে আমাদের এদিকে গাড়ি চলে এসেছে, এখন ওকে আমরা গাড়িতে তুলে দেব, কিন্তু ও কিছুতেই উঠতে চাচ্ছে না। মানে কি বলবো, কি এত পরিমাণের কান্নাকাটি করছিল, মানে আমরা ওকে এত বুঝিয়ে তাও ও বুঝতে চাইছে না যে এমন একটা সময় ওর বিদায় কেন হতে হলো, কেন ওর দাদা ওকে ছেড়ে চলে গেল, আমাকে দোয়া করে গেল না কেন, আমার সাথে কোনো কথা বললো না কেন। আসলে আমার নানা এমন একটা মুহূর্তে মারা গেছে যে ওনার সাথে কারোর কথাই হয়নি। এদিকে যখন ওর মুখে ক্ষীর দেওয়া হচ্ছিল তখন ওর দাদা হচ্ছে ঘরে একাই ছিল, আসলে ঘুমিয়েছিল, যেহেতু একটা বয়স হয়ে গেছিল তাই ওকে এত মানুষের ভিড়ে আনা হয়েছিল না। তো আল্লাহ জানি না এমনটা কেন করলো, তার সময় হয়ে গেছিল তাই হয়তো বা আল্লাহ তাকে নিয়েছে। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার নানাকে ভালো রাখে, জান্নাতবাসী করে। আমার নানা কিন্তু সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো এবং সবার সাথে ভালো ব্যবহার করতো। তো এদিকে কিন্তু সুমাইয়া অনেক বেশি কান্নাকাটি করতে করতে আমরা ওকে গাড়িতে তুলে বুঝিয়ে বাজিয়ে পাঠিয়েছি যে তুমি।